একটুখানি গাজর কুড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। বাঁধাকপি কাটা অভাবে দেওয়া হলো না, কারণ এখন অনেকটাই সকাল, বুবলার তো পরীক্ষা চলছে, টিফিনটা বানাচ্ছি। আর রাত্রিবেলাতে দই আর সুজি, তার সাথে আজ একটু ওটস দিয়েছি। সুজি দিয়ে দই দিয়ে যে আপাম হয় সেটা তো জানি, কিন্তু ওটস দিয়ে হয় সেটা জানতাম না। যাই হোক, আজ একটা নতুন এক্সপেরিমেন্ট দিয়েই সকালটা শুরু করলাম।
আপামের নিয়ম হচ্ছে ওই গুলুনিটাতে, মানে ব্যাটারটাতেই তোমার তরকাটা দিয়ে দিয়ে তারপরে করা, কিন্তু আমাদের তো জানোই সব কিছুটা একটু অন্যরকমভাবে না করলে পরে হয়ই না। তো এই আপামগুলো বানিয়ে তারপর আগের দিনের মতো তরকা লাগাবো। তার জন্য এখন বাগানে এসেছি কারি পাতা নিতে। এই যে এই দেখো তুললাম। তো এই সাউথ ইন্ডিয়ান ডিশ বলতে আমরা ইডলি, ধোসা এগুলোই জানি। আপামটা বটে কি জানি না কোথাকার, সার্চ করে দেখতে হবে ইউটিউবে। তো ওটাতে একটুখানি কারি পাতার ফ্লেভারটা, গোটা সর্ষে শুকনো লঙ্কার ফোড়ন থাকলে কারি পাতার ফ্লেভার তো চাই চাই। তো চলো এগুলো দিয়ে পরে তাড়াতাড়ি করে রেডি করে দিই। 7টা বাজতে গেল।
ওই যে ব্যাটারটা গুললাম, তখনই কিন্তু এই ফোড়নটা ব্যাটারের মধ্যে দিয়েই আপামটা বানাবার নিয়ম, মানে ইউটিউবে আমি যতগুলো রেসিপি দেখেছি তাতে তো তাই দেখিয়েছে, কিন্তু আমি একটু অন্যরকম ভাবে করি। তো আপামগুলো দেখো খুব সুন্দর হয়েছে। তো এই যে কাঠিটা, এটা তো আমাকে প্যানের সাথে দিয়েছিল, তো এটা করে উল্টানো যাচ্ছে খুব সুন্দর। তো একটু খোড়া খোড়া করে করেছি। আর তোমার আসলে কি বলতো, একটু লো ফ্লেমেই করার নিয়ম, কিন্তু যেহেতু আমার একটু তাড়াতাড়ি করার আছে সেই জন্য। আর খুব কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে জিনিসটা, কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, টেস্টটাও কিন্তু খুব ভালো লাগছে খেতে। তো সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম যে সুজি দিয়েই বানাই, তো ওটস দেওয়ার পর উঠবে কি উঠবে না, কিন্তু খুব সুন্দর উঠেছে, খুব সুন্দর হয়েছে। তো আর একটু খানিকক্ষণ হোক, এটা একটু ঢাকা দিয়ে দিলাম উল্টো পিঠ করে। এদিকে দেখো আমাদের ফোড়নটাও কিন্তু হয়ে গেছে, শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা দিয়ে। তারপর কিন্তু একদম ডাইরেক্ট দিয়ে দিলাম এটার মধ্যে, একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে করলে কিন্তু খেতে একদম অসাধারণ লাগছে আপামটা।
নে।
এখন চললাম বুবলাকে স্কুলে ছাড়তে। তো বেশ ঠান্ডা পড়েছে জানো তো। আর কালকে তোমরা ভিডিওতে দেখলে ডাক্তার দেখালাম, তো ডাক্তার তো বলেছে একদম ঠান্ডা লাগানো চলবে না, জলে হাত দেবেন না, মানে যে যে কন্ডিশন গুলো দিয়েছে সেগুলো কোনোটাই আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার অত রেস্টে থাকলে পরে সংসার একদম অচল। তো সে কারণে সবই করতে হবে, তারই মধ্যে একটু সাবধানে থাকা। তো এই নাকে চোখে মুখে একটুখানি স্টলটাই মুড়িয়ে নিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে। আর তোমার দিয়ে গিয়ে আবার ঘরেও তো কাজ আছে, কোনটা করবো না বলো। সকাল থেকে গ্লাভস পরে বলেছে বসে থাকতে, গ্লাভস পরে সকাল থেকে কি বসে থাকা যায় আমাদের মতন মেয়েদের বলো, কত কাজ রয়েছে। তো এই যে ওখানে দেখো বুবলা তোমাকে দেয় না, আমি আসার সময় নিয়ে আসি, ও যাওয়ার সময় মানে নিয়ে যায়। যাই হোক বুবলাকে ছেড়ে আমি এখন বাড়িও চলে এসেছি। আর বাড়ি আসার পর দেখো এখানে বাকি আপামগুলো বানিয়ে নিচ্ছি, কারণ বুবলার জন্য বানাবো আর মায়ের জন্য একটু পেঁয়াজ ছাড়া বানাবো।
না না ওইটা লয়, ওই যে ছোট মতন বেগুন পাতার মতন পাতা, ওইটা গোলাপ গাছ আর মাধবীলতা গাছের মাঝখানে যেটা আছে, ওই গোলাপ গাছের ওই দিকে দেখো, ওই মাঝখানে লাগানো আছে না, গোলাপ গাছ আর মাধবীলতার মাঝখানটায়। হ্যাঁ হ্যাঁ, ওটা স্থলপদ্ম।
30 টাকা করে দাম নিয়েছি বলছি।
ছোট থাকবে, গেড়া গেড়া ফুল ফুটবে।
সকাল সকাল একটু গাছপালার সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। তো বুবলাকে স্কুল থেকে দিয়ে আসার পর একটু চা খেলাম, তারপর ঘরের টুকটাক কাজগুলো সেরেছি। আর তারপর দেখো এখন আমি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। তো এই যে বললাম ডাক্তারবাবু বলেছে আমাকে একদম ঠান্ডা জল ঘাঁটা চলবে না, গরম জল খেতে হবে, সবসময় গরম জল ব্যবহার করতে হবে। তো গাছে গরম জল দেবো বলো? আর ওই যে ড্রামে জলটা কলে জল ধরা থাকে, সারা রাত্রি শিশিরে থাকে, অনেক ঠান্ডা, একদম পুরো কনকনে ঠান্ডা, কিন্তু তবু আমার ভীষণ ফ্রেশ লাগে যখন এই জল ভেজানো গাছগুলোকে দেখি তখন। তো দেখো এখন আমি জলটা দিয়ে নিচ্ছি। আর আজকে একটা স্পেশাল বানাবো, মানে বানানো হচ্ছে আর কি, তোমরা তো জেনেই গেছো টাইটেল থাম্বনেল দেখে। হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে বানানো হবে হচ্ছে উনুন। আর গত বছর তোমরা দেখেছিলে আমরা এখানে একটা ইট দিয়ে উনুন বানিয়েছিলাম, সে কত রকম করলাম সারা পৌষ মাস। তো এই বছর তখনই মা আগের বছরই বলেছিল যে এমন জানলে তাহলে একটা ভালো করে উনুন পাতাই যেত। তখন তো গত বছর তো উনুনটা পাতা হয়নি, শুধুমাত্র ইট দিয়ে করা হয়েছিল। তো সেই জন্য এবছর একটা ভালো করে উনুন বানানোর প্ল্যান ছিল। তো আমি বউকে বলেছিলাম যে তুমি আমাকে মাটি এনে দেবে, আর তোমাকে কিছু পারিশ্রমিক আমি এক্সট্রা করে দেবো, আর এখানে একটা উনুন বানিয়ে দেবে। তো মা বলছে না আমি বানাবো, আমি উনুন বানাতে পারি।
ধ্যাৎ।
ঝরঝরে পড়ে যাবে না হলে।
হ্যাঁ,
বুঝলে?
এমনি তো তাই। আরেকটা ওইখানে মাঝখানে দেবে, এইখানটাতে। হ্যাঁ, এটা গোল হবে উনুনটা? তুমি আগে করেছো এরকম উনুন?
করিতে নাই, কখন করলাম? মিস্ত্রির দিকে দিয়ে, রাজমিস্ত্রির দিকে দুটা করাইছিল যখন ওই রান্নাঘরটা হয়। আর ওইটা আর বাবা করেছিল।
রাজমিস্ত্রি। হ্যাঁ, ওটা তো অনেক বড় উঁচু, তো বড় দরকার নেই। ভুটু, ও ভুটু, কি হলো? তো বন্ধুরা 10:15 বেজে গেল বুঝলে, 10:15। বুবলাকে আনতে যেতে হবে, আজকে প্রচুর কাজ রয়েছে। আজকে উনুন বানাতে বানাতেই আমাদের ইয়ে হয়ে গেল। আমি চলে এসেছিলাম, মা ডাকছে বলটি আয় উনুনটা বানাচ্ছি, লাইট ক্যামেরা অ্যাকশন, বুঝতে পারছো? চলো, খুব ভালো লাগে সারা শীত উনুনটাতে, ওইখানটাতে আমি রান্না করব। বেশ একটা ভিলেজ ভিলেজ ফিলিংস আসবে, গ্রামের মেয়ে তো, ভিলেজটাই ভালো লাগে।
মায়ের তো এখনো উনুন বানানো হয়নি, ওদিকে চলে এসেছে কলের জল, আর আমার তো এখনো রান্না বান্নার দিকে আমি ঢুকিয়ে নি। তারপর আবার বুবলাকে স্কুল থেকে আনতে যাওয়ার আছে, কি করে যে কি সামলাবো আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, উনুনটা একবার বানালো, সেটা ভুল হলো, তারপর আবারও এখন বানাচ্ছে মা। তো বানিয়ে নিক যেমন করে ইচ্ছে, আমি তো আর উনুন বানাতে পারি না, তো আমি তো কিছু বলতেই পারছি না। আসলে ওইখানকার উনুন বানানোর জন্য যে গর্তটা করা হয়েছে না, ওইখানেই আমাদের অনেকক্ষণ সময় লেগে গেছে, দুজনে মিলে কুড়লাম ওইটা।
হ্যাঁ
ফিনিশিং তো তাই হবে তো।
হ্যাঁ, ফিনিশিং কালকে, আজকে শুধু মাটি দেওয়া থাক। তো জলটা চলে এসেছে, চলো জলটা নিয়ে নিই, তারপর বাকি কাজগুলো হবে।
তো এখন 10:30 বাজে জানো তো বন্ধুরা, আজকে এখনো পর্যন্ত কিচ্ছু রান্না বসাইনি, কিচ্ছু না, এমনকি ভাতটাও বসেনি। মা সকালে সবজিগুলো কেটে দিয়েছে, কিন্তু ওই যে বললাম এক সকাল আমাদের উনুন বানাতে ওইখানটাতে আমি থাকলাম অনেকক্ষণ, মাটি খোঁড়াখুঁড়ি দেখতে এখনই লেগে যাবে হাতে টাতে, তখন আবার বিপদ, সেই কারণে। তো দেখো এখন আমি কলের জল নিচ্ছি, মা তো স্নান করেনি, তো সেই কারণে মায়ের স্নানের বালতিগুলো এখনো খালি হয়নি। তো এই যে জলগুলো নিয়ে নিলাম তোমার শুধুমাত্র খাওয়া রান্নার। আর এখানে বিনস ঝাল দেওয়া হবে আজকে, তো সেটা কেটেছে, তেল পাঁচ ফোড়ন দিয়ে বিনস গুলো তোমার এখন নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হতে দিই, তারপর এক পাতে আবার একটু সর্ষে বাটা দিতে হবে, সর্ষে বেটে পরে আবার এখানে দিয়ে দেবো, এই আর কি। তো চলো এটা বসাই।
আরে কি সুন্দর হয়ে গেল গো উনুনটা।
ভালোই হলো। আরো মাটি লাগবে?
আরো মাটি লাগবে।
বউকে বলতে হবে আনতে বিকেলে।
লম্বাটা যাবে।
হ্যাঁ, গোল করতে হবে ওখানটা। বউকে বলতে হবে বিকেলবেলা আর একটু মাটি এনে দেবে, আর এক বালতি। বালতিতে করে এনে দিয়েছিল নাকি?
এই জানি জানি আমি।
এক বালতি। বাহ।
করবো দিন করে মাটি দিয়ে নিয়ে।
তাহলে ওকে একটু বেশি করে মাটিটা আনতে বলতে হবে, এখানে গোল করে দিয়ে দেবো। বাহ, কি সুন্দর হলো। আর এবারে কুড়ে পরে ওইখানটাতে মুখ করতে হবে নাকি? শুকোবে তারপরে। তো বন্ধুরা, কি এসেছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, কারণ বুবলা আনবক্সিং করতে ভালোবাসে, ওকে দিয়ে আনবক্সিং করাবো। বাবা, আমার জল বয়ে বয়ে চলে যাচ্ছে। আজ যে কখন রান্না হবে কি হবে কে জানে। এক সকাল তো উনুন বানাতেই গেল, কখন যে রান্না হবে কি হবে কে জানে। এটাতে একটা দরকারি জিনিস, সংসারের জিনিস অর্ডার করেছিলাম। তো বুবলা আসবে স্কুল থেকে, ওই বুবলাকে আনতে যেতে হবে। 11:30 বাজছে, এখনও ভাতের চাল ফেলিনি, ভাত বসেনি এখনও। আজকে এতটা দেরি হয়ে গেল।
অনলাইন থেকে জিনিসটা আসলো, তারপর একদম পুরো ক্যামেরা ট্যামেরা অফ করে আমি রান্নাটা সারলাম। বিমস ঝাল দেওয়া নামিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, এতগুলো রান্না হয়ে গেছে। লাস্টে মাছটা যখন করতে যাচ্ছি দেখছি মা মাছটা তো বাছাই হয়নি। আর এই পুঁটি মাছ, মোরলা মাছ বাছতে কত সময় লাগে বলো তো? এই মোরলা মাছটা বুবলা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই মোরলা মাছের একটা একটা করে যদি পেট না গালা হয়, পিত্তি বের না করা হয়, তাহলে বিশাল তেতো হয়। তো সেই কারণে বাছলাম। আমি অন্যান্য দিন মাছ টাছ বেছে ধুয়ে ফ্রিজে রাখি, কিন্তু এই যে মাছগুলো এগুলো রোববার দিন এনেছিল। আর তোমরা তো দেখেইছো রোববারে এবারে রোববারে মানে আমাদের ঠাকুর সেবা ছিল, তো সেদিন তো আর এইগুলো করার মতো সময় পাইনি, তাই হয়নি। যাই হোক, মাছটা ধুয়ে নুন হলুদ মাখালাম। আর এখানে বুবলা বাবার মিষ্টি ছাড়া বাঁধাকপি, এখানে আমাদের মিষ্টি দেওয়া বাঁধাকপি, আর এই হয়েছে তোমার চাটনি, মিষ্টি আলুর চাটনি করেছি, আর বিমস ঝাল দেওয়া, ওদিকে ডাল ভাত। আসলে কি বলতো, বাঁধাকপি বলো চচ্চড়ি বলো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর বুবলা বাবার তো মিষ্টি চলবে না, ওই কারণে ও তুলে তারপরে একটুখানি গুড় মিশিয়ে দিই। আর এইদিকে আমাদের বউ জলখাবার নিতে এসে দেখছে মায়ের উনুন বানানো হয়ে গেছে। এসেই বলছে তুমি ভালো করে বানাতে পারো না, উনুনটাতে ভালো করে আঁচ হবে না, এই সেই। আর কি বলবো, যাই হোক যা হবে দেখা যাবে। এখন উনুন তো হয়ে গেছে বানানো। মা বলছে ওখানে একটা গর্ত করে তারপর ওই ফাঁকটা করতে হবে, যেই ফাঁকটা দিয়ে ছাই বের করে না, ওই ফাঁকটা এখন করা হয়নি। তো সেটাই আর কি বউ বুঝতে পারছিল না যে ফাঁক রাখেনি, আবার কেমন করে কি করবে। তো মোরলা মাছের টক চচ্চড়ি ছাড়া তো আর আমরা অন্য কোনো রেসিপি বানাই না, মানে আমাদের বাড়িতে পছন্দই করে না বুবলা টুবলা। তাহলে এই মাছটা ঝাল দেওয়া, তারপর তোমার আলু পেঁয়াজ দিয়ে চুটচুটির মতো বেশ ভালোই লাগে, কিন্তু আমাদের এটা টক দিয়েই বেশি ভালো লাগে। টক দিলে কি হয়, মাছটা একদমই তেতো লাগে না। তো ওই কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে তেঁতুল ভিজিয়ে জলটা বের করে রেখেছি, সেই তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো, আর অল্প নুন দিয়ে দেবো স্বাদ মতো, ব্যাস। এই শুকনো লঙ্কা দিয়ে শুকনো ভাতে টকটা খেতে যে কি ভালো লাগে, কিন্তু এতটা ঝোল থাকবে না, এটা একদম শুকনো শুকনো হবে।
একটু মিষ্টি দিলেও ভালো লাগে, কিন্তু মিষ্টি তো আমরা দিই না, সে কারণে মিষ্টিটা আমি দিলাম না। তোমরা যদি কখনো মোরলা মাছের এরকম টক বানাও তাহলে অল্প একটু মিষ্টি দিও, ভালো লাগে খেতে। এই দেখো বুবলা তো বলে দিয়েছে মামি 4টে 5টা শুকনো লঙ্কা দেবে, এই আর কি। তো যাই হোক, রান্না বান্না সেরে বুবলাকে নিয়েও চলে এসেছি। এই দেখো বুবলার ভাত বেড়ে দিয়েছি। তো বুবলা তো স্কুল থেকে আসার পর জানোই ও তো স্নান করতেই চায় না, ভুটুটিকে নিয়ে আদর হবে, যত্ন হবে, তারপর এখন স্নান করতে গেছে। তো ওদিকে মাও বসে গেছে, কারণ এখন 2:30 বাজতে গেল। এরপর ভাত খাওয়া মানে আমার শরীর খারাপ করে যায়, সবারই অবেলায় ভাত খেলে পরে তো শরীর খারাপ করবেই। তো সে কারণে দেখো ওর ভাতটা বাড়া আছে, ও স্নান করতে করতে আমি এখন বসে গেছি, মা ওইদিকে বসে গেছে, খেয়ে নি। আর স্নান করে ঘরে ঢুকেছে আর প্যাকেটটা দেখেছে। তোমাদের বললাম না ও খুলবে, রেখে দিয়েছি, দেখে নিয়েছে, নিয়ে বলছে মামি এটা আমি আগে খুলবো তবেই আমি নিশ্চিন্তে ভাত খাবো। তো চলো তোমাদেরকে দেখাই যে এটার মধ্যে কি রয়েছে।
ঠিকই দেওয়া হয়।
ভয় লাগছে কেমন আসবে। ওই যে ভাত বাড়া পড়ে আছে, স্কুল থেকে এসে স্নান টান করে আনবক্সিং করতে বসলো, এই জন্য আমি আনবক্সিং করিনি, বললাম থাক বুবলাই করবে।
আচ্ছা এইখানে একসঙ্গে বের করবো, আগে এটা বের করে নিই, হাতার খুন্তি।
হুম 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 মাই গড, সেই রান্নাবাটি খেলার মতো ছোট ছোট।
হ্যাঁ মাম্মি ভালো না এটা?
ভালো অন্য সাইজটা দেখ,
হ্যাঁ মাম্মি কি বলছো গো তুমি, আর কত বড় নেবে তুমি? খুব সুন্দর এসছে। আর দেখো অয়েল ব্রাশ
অয়েল ব্রাশটা ঠিক আছে, কিন্তু এই ইয়েটা এত ছোট হয়?
তো কত বড় হয়? এই তুমি এত বড় থরি না নেবে, এটা বড় ড্রাম থরি না, এইটুকুই না, এমনি করে উঠানোর জন্য বস, এমনি করে রান্না।
আচ্ছা ঠিক আছে। সো বুবলা আমাকে একটা অয়েল ব্রাশ আর একটা খুন্তি এনে দিয়েছে, এই যে প্লাস্টিকেরগুলো যেগুলো হয় আর কি।
এইটা ভালো আছে,
না, আর এর সাথে একটা ফ্রি দিয়েছে অয়েলের জার।
এটা বড় দেখাচ্ছিল অনেক,
হ্যাঁ, এটা ছবিতে অনেক বড় দেখাচ্ছিল, আমি ওকে বলেছিলাম।
এটা তো একটা অয়েল ব্রাশ আছে
হ্যাঁ, ওটা তো একটা ব্রাশ রয়েছে। এটা কিসে ইউজ করে কে জানে।
এটা। হ্যাঁ এই তো অয়েল, এমনি করে অয়েল দিয়ে নিয়ে আবার এমনি করে টিপে লাগিয়ে দেবে।
মানে এখন এবার থেকে আমাদের খাবারগুলো সব অয়েল ফ্রি হবে, লাল করে ঝাল করে আর হবে না তো?
হবে
হবে। এটা কাঁচের না প্লাস্টিকের?
কাচের, কাচের, হ্যাঁ
না না প্লাস্টিক, অসম্ভব না, এটা প্লাস্টিকের, কাচের বয়াম নয় এটা, কিন্তু দেখতে সুন্দর আছে বেশ, মোটামুটি 250 গ্রাম মতন তেল ধরবে।
ফাটা।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো দেখো, এতটা এইখানটাতে শুধু ফাটা একটু।
তাহলে রিটার্ন করতে হবে।
না রিটার্ন করবো না, না কোনো দরকার নেই, এতটা তেল ভরবে?
না না রিটার্ন করতে হবে। এই পাগল হয়ে গেছিস নাকি? একটা জিনিস নেবো দাম দিয়ে ওটা ফাটা রেখে দেবো?
না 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 আর রিটার্ন না না, ঠিক আছে, একদম পারফেক্ট আছে।
না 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 বন্ধুরা, এটা ফাটা এসছে, রিটার্ন করতে হবে।
এটা ফাটা নয়, এটা ফাটা নয়, এটার দাগ পড়ে গেল এখনই।
আমি দেখছি, তারা ক্যামেরা অফ করে আমি দেখছি ঠিক করে, যদি ফাটা থাকে তো এটা রিটার্ন যাবে, আর যদি ঠিক থাকে তো এটা থাকবে, ব্যাস।
হ্যাঁ
আমি তাই ভাবছিলাম যে সকাল থেকে এত বড় একটা কাজ হয়ে গেল আর বুবলা নাই এখানে, বুবলার মস্তানি হচ্ছে না এখনো।
ওই মুখটা এখন পরে কুড়াবে বুঝলে, লত করে পড়ে যাবে, কাঁচা আছে।
ছেড়ে দে, ছেড়ে দে। আজকে আমাদের উনান ডে হয়ে গেল নাকি বুবলা?
পাটলো পাটলো পাট শুরু। হুম
আজ আমাদের উনুন ডে হয়ে গেল রে।
হুম
সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের খালি উনুন ডে, উনুনই চললো।
ওই শীতটা মাথাটা সরা। শোন, এখন ভালো লাভ করে পড়ে যাবে এখন।
হ্যাঁ ছেড়ে দে এখন, ছেড়ে দে বুবলা।
আর করিস না, আর করিস না। শোন, এবারে এখানটা কেটে দেবে।
ঠিক আছে থাক, ওখানটা অত গর্ত লাগবে না ওখানটাতে।
মাটি দিয়ে লেপতে হবে।
তো বন্ধুরা এই যে ফুলকপি আর আলু ভাজা করছি, গোটা জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর নুন হলুদ দিয়েছি। ফুলকপির তরকারি করলেও ভালো লাগতো, কিন্তু রাত্রে বা টিফিনে ব্রেকফাস্টে ফুলকপির তরকারিটার থেকে এরকমভাবে ভাজা করলে খেতে বেশি ভালো লাগে, আমাদের সবাই খায় বেশি ভালো। তো সেই কারণের জন্য এটা করছি। আর এই যে চা আর আমাদের এই যে হলুদ মুড়ি একটু তেল দিয়ে গরম করলাম, গরম করলে না বেশ মচমচ করে ভালো লাগে। তো চলো মাকে চাটা দিয়ে দিই। আজকে কার্তিক ঠাকুর বিসর্জন হবে, তো সন্ধ্যে দিতে একটু দেরি করেই গেলাম। ভাবলাম যদি ওখানে কার্তিক ঠাকুর বিসর্জন হয় তো একবারে সিঁদুর ঠেকিয়ে আসবো, কিন্তু তখন তো খোলাও হয়নি, নামানোও হয়নি। তো যাই হোক চলে এসেছি, তো আর যাওয়া হবে না, অনেকটা দূর আমাদের মন্দিরটা, তো সেই জন্য এখন 7টা 6:45 বাজে। এটা বসিয়ে দিলাম, চাটা খেয়ে নিই, দুধটা বসিয়ে তারপর রুটি করবো কয়েকটা, রুটি হবে কয়েকটা, আর তোমার এই তো ভাজা, এই তো হচ্ছে। তো দেখো এখানে ও অমলেট বানালো, হাফ অমলেট, একটা ডিমের অমলেট বানালো, কিন্তু পুরো প্যানটাতে দিতে পারেনি, ও এক জায়গায় রেখেছে। বললো ইয়ে করবি না, উল্টে দে।
এখনই দাঁড়াও, কাঁচা তেল আছে দেখি তেলে।
আচ্ছা ঠিক আছে কর, তো করুক। আর আমার এই দেখো তা ডিনার এদিকে তোমার ভাজাটা গরম করলাম। আর এই যে আমার এখনো রুটি হওয়া বাকি আছে জানো তো, এখন আমি রুটি করবো।
না না না, এদিকে না। এবারে একটু নুন দিয়ে দেবো উপরে উপরে একটু।
আচ্ছা নুন দেবে। আর এখানে যে মায়ের ছানাটা হয়ে গেছে মোটামুটি কমপ্লিট।
না।
এই দেখো দেখেছো নুন দিচ্ছে, তো সেটা আমাকে এখন ভিডিও করতে হবে নুন দিচ্ছি বলে। আর এই দেখো সেদ্ধ হয়ে গেছে, এগুলো খোসলা ছাড়াবে, বুকলাই ছাড়াবে। নেই হলো। তো ওই যে খুন্তি, ওই খুন্তি চক করে এত সরঞ্জাম, বুঝলে বন্ধুরা। সেটাস করে দে, গুড। এবার গ্যাসটা অফ করে দে, নাহলে ডিমটা ইয়ে হয়ে যাবে, পুড়ে যাবে। তো বন্ধুরা আমার খুব গরম লেগে গেছে, জন্য আমি সোয়েটারটা খুলে দিয়েছি, জানো তো প্রচন্ড গরম করছে। তো চলো রুটিগুলো করে খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে 10টার মতো। তো তোমাদের সবাইকে শুভরাত্রি জানাই। এখন তোমরা কটায় ভিডিও দেখছো জানি না, কিন্তু আমার রাত, সেজন্য আমি শুভরাত্রি জানাচ্ছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।